হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আমি তোমাদেরকে বলবো যে তোমরা সহজে এক ক্লিকে কিভাবে তোমরা ইউটিউবের থাম্বনেল তোমরা করতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে তোমাদেরকে তোমাদের চ্যাট জিপিটি অ্যাপসটি তোমরা প্লে স্টোরে ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পর তোমরা এখানে ট্যাব দেবে এবং ট্যাব দেওয়ার পর এখানে তোমরা লিখবে যে তোমরা যেই ভিডিওটি করতে চলেছো, তো সেই ভিডিও হিসাবে তোমরা এখানে বলে দেবে যে আমি এই ভিডিওটি করছি, তো আমাকে এরকম একটি থাম্বনেল দাও। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম আমি বাংলা সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে তোমরা এখানে তোমরা সিম্পলি এখানে ট্যাপ করে এখানে লিখে দেবে। আমি লিখে দিচ্ছি, তো তোমরা দেখো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি। তো আমি সিম্পলি এখানে ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার পরই এখানে আমাকে thumbnail দিয়ে দিবে। তো তোমরা খানিকক্ষণ ওয়েট করো, ততক্ষণে ভিডিওটি এক্সপোর্ট, ততক্ষণে এটা লোড হোক। তো তোমরা এখানে দেখছো আমাকে এখানে অলরেডি thumbnail এখানে এরা দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটি শেষ করি। যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।